আসসালামু আলাইকুম। আজকে 20 তারিখ জানুয়ারি মাসের 2025 সন। আমি একটু আগে দেখালাম আমি একটা কিছু খাচ্ছিলাম, যে রেসিপিটা খেলাম সেটা হচ্ছে চাল কুমড়া মোরব্বা। তো কোনো কিছু খাওয়া মিডিয়াতে দেখানো ঠিক না, কিন্তু আমি দেখালাম কেন, এটা আমি একটা শিক্ষামূলক প্রোগ্রাম করছি, কাজেই শিক্ষামূলক প্রোগ্রাম করার জন্য কোনো কিছু ব্যতিক্রম হতে পারে। তা আমি কেন খেয়ে দেখালাম এই আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তা আজকের ভিডিওটা হচ্ছে মূলত ছাদ বাগান থেকে কুমড়া তুলে, চাল কুমড়া তুলে, শখের ছাদ বাগান অবশ্যই মোরব্বা তৈরি করা। এর মধ্যে যে কি ইন্টারেস্ট, কি আনন্দ, সেটা এক্সপ্রেস করার জন্য আজকে আমার এই ভিডিও। তো অল্প কিছুক্ষণ আমি দেখাবো জিনিসটা, মূলত যে কিভাবে আমি চাল কুমড়া চাষ করলাম ছাদে এবং সেই চাল কুমড়া থেকে মজা করে কিভাবে আমার ওয়াইফ এই কুমড়ার মোরব্বা তৈরি করলো, সেটা আমাকে দিল, আমি সেটা খেলাম। আমি আসলে ওইটা ভিডিও দেখার জন্য ওইটা করি নাই, কাজে কিছু কিছু অংশ আমি ভিডিও করে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখাবো। তা আমার এই যে ছাদ বাগান, এটা প্রায় 2200 স্কোয়ার ফিট বা 2300 স্কোয়ার ফিটের ছাদ। এই বাড়িটা কমপ্লিট হয়নি, আমি তিনতলা পর্যন্ত করে কাজটা বন্ধ রাখছি কোনো কারণে। এর মধ্যে আমি কিন্তু ছাদ বাগান করেছি। তারপরে ফাইনাল হইলে তাহলে সুন্দর করে করা যেত, তারপরে যা করছি তা খারাপ না। আমার এই ছাদ বাগানে আছে একদিকে দেখেন এই যে ফুল বাগান, এর সাথে আছে আবার সবজি বাগান। আবার আছে বিভিন্ন রকম ফল, 20 প্রজাতির ফল আছে আমার এই ছাদ বাগানে এবং 116টার মতো একদিন গুনেছি গাছই আছে। বলতে মানে এত গাছ কিভাবে এখানে সংগ্রহ হয়? আসলে গাছগুলোকে কেটে কেটে খাটো করে রাখি। দেখেন এই যে আমার ছাদ বাগানের গাছগুলো। যে এখানে যে আমি খরচ করি, এই খরচের তুলনায় কিন্তু এর যে ইনকাম এটা খুব বেশি না ফসল, কিন্তু এটার যে টাকা এটা মাপা যাবে না। এটার যে আনন্দ, অফুরন্ত আনন্দ এর মধ্যে আছে। আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন যে আমার যে বাগানে 12টা আম গাছ আছে, অধিকাংশ হলো 12 মাসি আম। গত সেপ্টেম্বর মাসে আমি এই চিটাগাং বেড়াইতে গেছিলাম আমার শালিকার বাসায়। ভাইরার দাওয়াত দিছিল যে আসেন আমরা একসাথে বেড়াই। তা আমরা তার ডাকে সাড়া দিয়ে আমরা 41 জন মেম্বার আমরা উপস্থিত হয়েছিলাম। তো যাওয়ার সময় আমি একটা বাড়ি 11 আম, বাড়ি 11 আম এতটুকু হয়, এটা পেকেছিল, দেখলাম যে এটা নিয়ে যাই ওখানে গিয়ে খাবো। তো ওখানে গিয়ে আমি আমার ছেলিকাকে বললাম এটা কাটো, কেটে খাও। তো দেখলাম সে একটা প্লেটে প্রায় 60 টুকরা করেছি, ছোটগুলো ছোট ছোট টুকরা করেছি। টুকরা করে এটা সবার সামনে ধরতেছে, একটা করে ওই যে টুথপিক আছে যে এটা দিছে, প্রত্যেকে একটা করে টুথপিক দিয়ে গেঁথে গেঁথে নিচ্ছে। নেওয়ার পরে 41 জন তো 41 টুকরা খেলো, আর যেটি বেশি হলো সবার মাঝখানে রাখলো, সবাই আনন্দ করে খেলো। দেখলাম যে 41 জনে একটা আম খেয়েও শেষ করতে পারলো না, তারপরও অতিরিক্ত খেলো। এই যে একটা আনন্দ আমি পেলাম বেশি করে, এবং তারাও পেল সবাই। তো বুঝতে পারছেন যে তাহলে এর মধ্যে কত আনন্দ আছে। নিজের মাথার উপরে ছাদ, সেই ছাদে ফল ফসল হচ্ছে, সেগুলি টাটকা, সারমুক্ত, বিষমুক্ত আমরা খাচ্ছি, এটাই বড় আনন্দ। তো আমার এই ছাদ বাগানে এই বিভিন্ন রকম সবজি, যেমন কুমড়া, লাউ, ওই মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এগুলি হয়, সেগুলো আমি দেখাইছি মাঝে মাঝে। আজকে এই কুমড়া নিয়ে কথা বলতেছি। দেখেন এই যে কুমড়াটা আমি ছাদ বাগানে কি করছিলাম, একটা পেয়ারা গাছের সাথে লাগাইছিলাম একটা ড্রামের মধ্যে, গাছটা পেয়ারা গাছে উঠছিল। আমার কাছে মনে হলো এটা গাছে উঠুক। আমার মাচাও আছে, কিন্তু এটা আলাদা করছিলাম। সেই গাছে ওঠার পরে কয়েকটা কুমড়া আসছিল। একটা কুমড়া আমি দেখাচ্ছি, লাস্ট কুমড়া যেটা, ওটা পাকিয়েছিলাম। আগেরগুলো সেগুলো আমরা কচি অবস্থায় মানে ভাজি করে খেয়েছি। এইটা আমার ওয়াইফ বললো যে একটা কুমড়া রাখো, আমি মোরব্বা বানাবো, পাকানোর পরে মোরব্বা হবে। কুমড়া পাকে কিভাবে সেটা বোঝা যায় যখন সাদা হয়ে যায় আর উপরে গুঁড়া গুঁড়া দানা হয়। তো দেখেন সেই কুমড়াটা আমি গাছ থেকে পেরে আনলাম। এই যে আমার ছাদ বাগানের এই একটা পেয়ারা গাছ আছে, কাজী পেয়ারা গাছ। এই কাজী পেয়ারা গাছের ডালের চিপায় দেখেন একটা কি বলে চাল কুমড়া বাজাই রাখছিলাম। এই যে চাল কুমড়া, এই চাল কুমড়াটা পরিপক্ক করছি, আগে খাই নাই। এটার উদ্দেশ্য হলো আমি এটা মোরব্বা বানাবো, এটা দিয়ে আমার ওয়াইফ মোরব্বা বানাবে, এই জন্য এটা এইখানে লাগাই রাখছিলাম। গাছটা মরে গেছে, তো গাছটা মরে যাওয়া পর্যন্ত লাগাই রাখছি যাতে এটা এখানেই পরিপক্ক হয়। গ্রামে কিন্তু এই চাল কুমড়া রাখে, মাটিতে ফেলে রাখে, ভালো থাকে। আমরা এখানে তার মাটিতে রাখার সুবিধা নাই শহরে। এটা আমাদের মালি বলতেছে যে ড্রামটা খালি করবে, অন্য গাছ লাগাবে। এখন এটা বাসায় আমি আয়না রেখেছিলাম, তা আমার ওয়াইফ দেখি এটাকে কেটে মোরব্বা বানিয়ে ফেলেছে। তো মোরব্বা বানানোর পদ্ধতি আমি দেখি নাই, কিন্তু আমি আমার ওয়াইফের কাছে শুনে রেখেছি কিভাবে সে এটা তৈরি করছে। যদি আমি ওই পদ্ধতিটাও রেকর্ড করতাম তাহলে আমি দেখাইতে পারতাম। তো সে বলল যে এই কুমড়া উপরের যে ছাল যেটা, এটা তুলে ফেলছি, তারপরে টুকরা টুকরা করে আমরা যেটা করি ডুমা ডুমা করে কাটছি, কাটার পরে ওয়াশ করে তারপরে ওই যে কাঁটা চামচটা এইভাবে ঘাওয়াই ঘাওয়াই যায়, এই কী করে এটাকে ঝাঁঝরা করে, এরকম ঝাঁঝরা করছে, ঝাঁঝরা করে তারপরে চিপা রসটা বের করছে, কুমড়ার রসটা, তারপরে পানিতে দিয়ে কয়েক মিনিট এটাকে সিদ্ধ করছে। সিদ্ধ করার পরে পানিটা মানে নিংড়িয়ে আর কি, পানিটা নিংড়িয়ে তারপরে ইয়ে দিছে আর কি, ওই চিনি দিছে, উপর দিয়ে চিনি দিছে পরিমাণ মতো। চিনি দেওয়ার পরে ওর মধ্যে আবার সে হালকা হাতে ওইটা ইয়ে করছে, মানে কড়াইতে ভাজছে যেটাকে বলা হয়, কিন্তু চেপ চেপ করে ভাজছে আর কি। তারপরে এর মধ্যে ওই কিশমিশ দিছে, কিশমিশ দিয়ে রেখে দিছে। তো এরপরে আমি যখন বাসায় ফিরছি তখন আমাকে দেখালো যে দেখো সেই কুমড়ার মোরব্বা বানিয়েছি। তা আমি দেখলাম, এই যে দেখেন ওখানে পাতিলে রাখা ছিল, ডিস্কো পাতিল বলে, চারটা পাতিল, সে একটা কুমড়াতে যতগুলো হয়েছে সেগুলি দেখেন, এই যে এইগুলি। আজকে সকালে আমাকে বলতেছে যে এই খাও, মোরব্বা খাও। তা আমি তাকে বলি নাই যে আমি এটা ভিডিও করতেছি, বলি নাই। সে আবার এগুলো পছন্দ করে না, সে ক্যামেরার সামনে আসে না, আর এগুলি পছন্দ করে না হচ্ছে যেগুলো রান্না করে দেখানো। তো আমি তার কাছে কোনো পারমিশন না নিয়েই করছি কি, এটা ওই যে ভিডিওটা করছি, সেই খাওয়ার ভিডিওটা আমি দেখাচ্ছি।
আসলে এতক্ষণ সেই মোরব্বাটাই খেলাম, আমি দেখালাম। তা আপনারা কিছু মনে করবেন না, অনেকে কমেন্ট করেন যে খাওয়ার ভিডিওটা জানেন না, দেখাইতে নাই, কিন্তু আমি আসলে এক্সেপশনাল একটা ভিডিও করলাম জাস্ট আপনাদের ইন্সপিরেশন দেওয়ার জন্য, আগ্রহ তৈরি করার জন্য যে নিজের, আমরা যারা শহরে থাকি, শহরের থেকে নিজের বাগানে ছাদের উপরে যেটুকু জায়গা আছে সেখানে আমরা বিভিন্ন রকম এরকম ফল ফসলাদি আবাদ করে নিজেদের মতো করে খেয়ে আনন্দ পেতে পারি। এটা আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি, কিছু মনে করবেন না। তবে আপনারা, আমি আমাদের কাছে রিকোয়েস্ট করব, বন্ধুদের কাছে শেয়ার করুন, বন্ধুরাও এটা দেখে আগ্রহ পাবে, তাদের শখের ছাদ বাগানে বিভিন্নভাবে বিভিন্ন কিছু চাষ করে সেটা এনজয় করতে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।